ভালো করে তুলেন, নতুন গাড়ি টায়ার ফায়ার গেলে ভালো করে তুলেন, নতুন টায়ার তো।
সব তুলছি। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য ভিডিও শুরু করলাম। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর গাড়িটা ভিডিও শুরু করলাম, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, বিস্তারিত সব কিছু পাশে লেখা থাকবে। ভিডিওতে কথা বলছি না, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই বাংলাদেশ 64 জেলাতে গাড়ি ক্রয় বিক্রয় করি, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনাদের রাসেল ভাইয়ের পক্ষ থেকে। সামনের টায়ার একদম নতুন, একদম নতুন টায়ার সামনের। ইঞ্জিন 16-15, অল স্টিল পাটাতন কাঠ, টায়ার এটাও নতুন, বড় পাতির গাড়ি। যারা গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন। টায়ার সব ওকে আছে, চেসিস একদম ফ্রেশ, কোনো গার্ডার নাই, খোল নাই। এই টায়ারও ওকে, বড় পাতি। হুম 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 হুম। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। বাংলাদেশ 64 জেলা ট্রাক ক্রয় বিক্রয়ের ভিডিও পাবেন। আমি আপনাদের রাসেল ভাই, রাসেল সেবা হটলাইনে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। ব্যাটারি 12 ভোল্টের ব্যাটারি, 34 প্লেট, বডি অল স্টিল, পাটাতন কাঠ অল স্টিল। সামনের হুইল একদম ফ্রেশ, একদম চেসিস ফ্রেশ। হুম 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 হুম।